গতকাল ঠিক এই সময় বাড়িতে পুরো শোরগোল পড়েছিল, কারণ কি সকালে কী রান্না হবে, কী খাওয়া দাওয়া হবে। সবাই মিলে অনেকেই ছিল, মামার ছেলেরা মেয়েরা ছিল, আমার ভাগ্নিরা ছিল, মানে ভাই বোনেরা ছিল, আমার ভাগ্নিরা ছিল, সব মানে একটা আলাদা আলাদা অনুভূতি ছিল আর কি। আমি উঠে পড়েছি বিছানা থেকে, খাওয়া দাওয়ার আলোচনা হচ্ছে কী হবে সকালে, বা এ বদমাশি করছে সেই বদমাশি করছে, এই নিয়ে প্রচুর হাল্লা হচ্ছে, আওয়াজ হচ্ছে, কত কিছু হচ্ছে। আর আজকে যখন সকালে ঘুম থেকে উঠি কোনো কিছু আওয়াজ নেই, আমি মা বাবা তিনজনে বাড়িতে যে যার মতো কাজ করছি আমরা। মনে হচ্ছে না ঘরটা পুরো ফাঁকা। আর ব্রাশ ট্রাশ করে এলাম, খেতে বসছি একা একা বসবো, মানে মা বেড়ে দিয়ে গেছে মুড়ি খাবো, আর কী করবো। কেউ এলে বাড়িতে খুব ভালো লাগে, আবার চলে গেলে ততটাও মন খারাপ লাগে। আর খাওয়া দাওয়া করি একটু বাজারে যাব মা জানতে কি, ও হ্যাঁ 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 ঠিক কথা, মা জানতে হবে না, কারণ আজকে সোমবার, আজকে তো নিরামিষ।
কি সোমবার।
তো ও মা, সে খেসারি ডালগুলো ভিজাবে তো, বুঝলে তো মা, যারা টক রান্না করবে তো আজকে একটা টকের জন্য বলছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে মুড়ি। আজকে সোমবার, আমার খেয়াল ছিল না একেবারে। বলতা পোকার বাসা হয়েছে এমন একটা জায়গায় যেখানে বাবা কিছু কাজ করতে গেছিলো, তো বলতা পোকার বাসা দেখতে পেয়েছে বাবা, বলতা পোকার বাসা ভাঙবে। কোথায় বাবা? এ খড়ের কোথায় এটা আগুন টাগুন লাগিয়ে নি, এটা ভীমরোল না বলতা? ওই যে ভেতরে হয়েছে, সাবধানে এ করবে, খড়ের গাদা আছে। হ্যাঁ পালিয়ে আসছে, পালিয়ে আসছে মালটা, উড়ে উড়ে পালিয়ে আসছে এদিকে। মরে গেছে তো? মরেছে? হ্যাঁ এখানে উঠছে একটা, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে। তো সেটা আগুন রইল নাকি ভালো কি দেখলিব?
আমি আইসা তো
আরও আছে পোকা, সেটি আছে তো, এত পোকা আছে, এত পোকা ইয়ে হটে হালা ফাটে।
তাই
আগুন আঁকেনি বাবু দিকে সেটি করার। গেড়ে যাকি তো, গেড়ে যাকি তো। হ্যাঁ, কারণ খড়ের গাদা আছে, আগুন রাখা যাবে না একদম। বাইরে যা রোদের তেজ, বাইরে বেরোনো যেন কঠিন হয়ে পড়ছে। দেখতে পাচ্ছ রোদের তেজ। আর বাদ বাকি যে আমাদের রাস্তাটা ঢালাই হতে বাকি ছিল, এই যে সব কিছু তক্তা ফেলেছে, এই তক্তা ফেলেছে, বাদ বাকিটা ঢালাই হবে। আর ঢালাই হওয়া মানে আবার 2-3 দিন রাস্তা বন্ধ থাকবে, অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে বাড়ি। আর শাক গাছগুলো কদিন বৃষ্টি হয়েছিল বলে সুন্দরভাবে সবুজ হয়ে গেছে, আবার হয়তো এই যে রোদ পড়েছে আবার হয়তো নষ্ট হয়ে যাবে। এদিকে মা রান্না বান্না চলছে এখন। আজকে তো নিরামিষ, মা নিরামিষে কি রান্না করছো তাহলে?
নিরামিষ উচ্ছা আলু বেগুন দিয়ে নোটে শাক দিয়ে চচ্চড়ি,
উচ্ছে আলু বেগুন নোটে শাক দিয়ে চচ্চড়ি। আর হবে কি,
খেসারি বড়া, ঢ্যাঁড়স
এই যে খেসারি বড়া মা ভেজে ফেলেছে, এই খেসারি বড়া দিয়ে ঢেঁড়স দিয়ে আমচুর দিয়ে টক হবে, ঠিক তো?
দিয়ে আলু টক। হ্যাঁ
জমি আমাদের খাওয়া দাওয়া হবে। আর গরমের পরিস্থিতিটা দেখতে পাচ্ছ, মানে মার শাড়ি পুরো ভিজে গেছে। যে পরিমাণ গরম পড়েছে মা, আরও যদি এইভাবে চলতে থাকে না পরিস্থিতি খুব খারাপ। ঠিক বলছি কি না বলো মা?
হ্যাঁ।
এখন হচ্ছে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া টাইম। সকাল থেকে কোনো যেটুকু ব্লগ করেছি করেছি, ভালো লাগছে না, এত পরিমাণ গরম, বাইরে বেরোনো যাচ্ছে না। তারপর অস্বস্তিজনক একটা ওয়েদার চলছে। বৃষ্টি হবে এর মধ্যে, কবে থেকে হবে একটা বলছিল, জানি না কবে হবে। ঘুরে যাচ্ছে মা আবার, আমি ঘুরে দিলে ঘুরে যাচ্ছে আবার, এদিক থেকে ঘুরাও মা।
তোমা।
হ্যাঁ বাস, ওইদিকে ঢালাই রাস্তা হচ্ছে, সেদিকটা লোকের ঝামেলা হচ্ছে, আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ হয়তো। তো চলো খাওয়া দাওয়া করি। আর আজকে একটা টক হয়েছে, মা টকটা রান্না করেছে, টকের ব্যাপার বলবো, টকটা আসুক। এটা হচ্ছে চচ্চড়ি, বাবা যে লঙ্কাগুলো এনেছিল মা কেটে কেটেও দিয়ে দিয়েছে, আর বেটেও দিয়েছে অনেকগুলো। ঘরে বানানো বড়ি, এটাকে বলা হয় বিচা বড়ি। চাল কুমড়োর বীজ আর বিড়ির যে খোসাগুলো, ওইগুলোকে মিশিয়ে ওই বড়িটা করা হয়। আর এটা হচ্ছে ফুল বড়ি। এইবারে টকের সম্বন্ধে বলি, চচ্চড়িটা তো হয়েছে শাক দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। আমি ভাত দেবো না আমার। এই যে টক চচ্চড়িটা হয়েছে, টক চচ্চড়িটা হয়েছে হচ্ছে খেসারি ডালের বড়া দিয়ে। এবার এই খেসারি ডালের বড়া দিয়ে টক করলে অনেকে খেয়ে সহ্য করতে পারে না, কারণ খেসারি ডালে একটু অ্যাসিডিটি হয়, আর টকে করলে আরও একটু বেশি অ্যাসিডিটি হয়। এটা অনেকটা যাদের অ্যাসিডের সমস্যা আছে তাদের খেতে সমস্যা হয়।
তো খাওয়া দাওয়া করে নি, যা গরম পড়েছে। বিকালবেলা সঞ্জীব আসবে, সঞ্জীব একটা খুশির খবর নিয়ে আসছে, কী ব্যাপার সব কিছু জানাবো। খাওয়া দাওয়ার আগে শেষ হয়ে যাক। এখন বিকালবেলা আর সেই গর্জনে বাতাস হচ্ছে, প্রচুর মেঘ করেছে, বৃষ্টি হওয়া শুরু হয়েছে অল্প অল্প, জানি না কি সিচুয়েশান হবে। ভয় লাগছে আমাদের ঘরে, ওই যে আকাশমণি গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটাকে এখন কী যে হবে জানি না, তবে দেখা যাক কী হয়। আর বৃষ্টি হচ্ছে, কালবৈশাখী ঝড়ের মতো হচ্ছে। তীব্র গরম ছিল দুপুরবেলা, এখন বাতাসটা অনেকটা ঠান্ডা লাগছে, কিন্তু ভয় লাগছে এই ঝড়কে। যেমনটা আমি বলেছিলাম, বাইরে হচ্ছে বৃষ্টি কাদা, তার মধ্যেও ছুটে এসছে সঞ্জীব। কারণ কি, আজকে সঞ্জীবের ফেসবুক পেজ মনিটাইজ হবে। এই যে আনন্দ, ভাষায় ব্যক্ত করা যাবে না। এইবার একটা জিনিস ভালো লাগছে, আমি সঞ্জীবকে বলেছিলাম, সঞ্জীবের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ছিল, ঠিক তো?
হুম।
সঞ্জীবকে আমি বলেছিলাম যে সঞ্জীব দেখা ঠিক হয়ে যাবে, আর ভগবান ইচ্ছা এটাই খুলবো তো, ভগবান ইচ্ছায় সব কিছু ঠিকও হয়ে গেছে সঞ্জীবের একদম।
হুম। আচ্ছা।
এইটা আছে সঞ্জীবের পেজ এগরা ব্লক, ফাটাফাটি ব্যাপার একদম। গান চলে আসছে কেন? আচ্ছা, এগরা ব্লক, এটা হচ্ছে ড্যাশবোর্ড। আজ তো 24,000 ফলোয়ার হয়ে গেছে তো।
হুম। ঠিক আছে।
সি ড্যাশবোর্ড
তাহলে
সব চলে আসছে।
ছেলে নাকি?
আহা হা, মনিটাইজেশান, ওহ এই যে খুশি, এ খুশি বলার মতো নয় আর কি। সেট আপ শুরু করি, এই তো আছো মনিটাইজেশান সেট আপ অপশন দেখাচ্ছে, সেট আপটা করি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নাকি খোঁজা শুরু, ইনস্টিম্যাট, জয় গুরু, হয়ে যা রে, হয়ে যা, হয়ে যা, হয়ে যা, হয়ে যা, না তো হয়ে গেল।
হুম।
ওই অ্যাকাউন্ট সেট আপ করা হয়নি তো তোমার?
কি সে ইয়ে যদি সেটা করলে বোন আছে।
Upload tax information, tax information কি বলছে না, অ্যাকাউন্ট নাম্বার এ করা হয়নি সেদিন।
হুম, সেদিন করা হলো যে।
আবার এখানে দেখাচ্ছে তো অ্যাকাউন্ট নাম্বার দিতে। ও ঠিক আছে, তোমার ডেট অফ বার্থ ঠিক আছে, নাম ঠিক আছে,
9/11 সঞ্জীব মান্না। হুম।
ঠিক আছে, ডেট অফ বার্থ ঠিক আছে এটা।
হুম। এই তো মান্থ এটা এই হচ্ছে ডেটটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 9/11/2001 ডেট অফ বার্থ সবাই শুনে নিলে সঞ্জীবের। অ্যান্ড ইন্ডিভিজুয়াল, এই যে খুশিটা, আচ্ছা খুশিটা কেমন লাগছে সঞ্জীব? পার্টি দেবে কবে?
মোটামুটি ভালো।
না পার্টি দরকার নেই, আমি এমনি জাস্ট মজা করে বললাম। ঠিক আছে, অ্যাড্রেস ট্যাড্রেস, হ্যাঁ
হুম। দেখি দেখি।
হুম।
ঠিক আছে, প্যান কার্ড নাম্বার অটোমেটিক নেওয়া আছে, ওইখান থেকে নিয়ে নিয়েছি, ঠিক আছে, দেওয়ার দরকার নেই।
দেওয়া
এখানে শুধু ট্যাক্সের এটা ফিল আপ করতে হবে, সব কিছু সেট আপ আছে, কিন্তু ওই ইনস্ট্রিম অ্যাডের জন্য ট্যাক্সের যে একটা ইয়ে থাকে তো, হুম হুম এই অ্যাকাউন্টটা
সেন্সি আগে এ করা আছে না, বোনাসে নাম্বারটা দেখে।
লাস্টে 37 37 চেক করো। হুম, ঠিক আছে, ঠিক আছে।
হুম।
ও এবার দেখতেছে ট্যাক্স ইনফরমেশান, এই ট্যাক্স ইনফরমেশান ভরলেই চালিয়ে যান, এটাই তো।
হুম। পাসওয়ার্ড লাগবে না?
দেখা যাক কী হয়, লাগলে দিতে হবে বাস, আর কী করা আছে। না লাগছে না। Individual no no, select country, দেশ কি আমাদের?
ইন্ডিয়া দেবেনি।
ইন্ডিয়া। ইন্ডিয়া। সঞ্জীব লাইভ করেছো তো?
হুম। হুম, লাইক করতে।
বাস, না হলে ওই অ্যাপ্লিকেশান যদি ওরকম থেকে যাবে তাহলে তোমার গেল। SANJIB, ঠিক আছে, MANNA, ঠিক আছে।
হুম। হুম। এটা কি ডেট?
এটা হচ্ছে আজকে ফিল আপ করা হচ্ছে সেটা ইনফরমেশান, ঠিক আছে।
আজকে
ওহো হো, এই যে খুশি খুশি, ইতনি খুশি, ইতনি খুশি, কমপ্লিট होने वाला है।
লাইনি কেন?
হ্যাঁ, অনেক দূর ঘুরে ঘুরে এলাম মা,
চাই পড়ে লাইনি কমপ্লিট।
হয়ে গেছে, হয়ে গেছে।
সে প্রসেসিংয়ে থাকবে না তো আবার?
এই যে ইন রিভিউ আছে,
হ্যাঁ, কি হয়?
আর ইন রিভিউ তো থাকবে তো তোমার। এবার এটা হোক, ইন রিভিউতে তো 24 ঘন্টার মতো থাকে সবারই, এটা হবে নি, কোথায় যাবে?
হবে তো।
আরে আমার তো আমি করেছি, চাপের কেন? তো যাই হোক, দেখতে পেলে সঞ্জীবের এখন ইনস্ট্রিম অ্যাডের অ্যাপ্লাই করা হলো, এখন ইন রিভিউতে আছে, ছেড়ে দেবে হয়তো তাড়াতাড়ি খুবই। আর ভাল লাগলো আজকে যে সঞ্জীব কিছু করছে, করতে পারছে, হবে কিছু না কিছু হবে, সবাই ভালোবাসা দিলে, আশীর্বাদ করলে। তো চলো, বৃষ্টি আবার পড়ছে, কী হবে জানি না। সঞ্জীব আজকে যেতে আমি বারণ করছি, কিন্তু সঞ্জীব কথা শুনছে না।
হুম।
তো দেখা যাক, ওয়েদারের কন্ডিশনের উপরে নির্ভর করবে। রাতে এখন ডিনার টাইম, খাওয়া দাওয়া করতে হবে।
আর প্রায় রাত 10টা বাজতে হয়। আর আমাদের আর যে পাড়ার যে মনসা পূজা হয়, প্রতি বছর মনসা পূজা হয়, সেই মনসা পুজোর মাইকও বেজে গেছে। আগামীকাল মঙ্গলবার মনসা পুজো দামা। আর আজকে মা পুরো জেলের খাবার দাবার করেছে, ডাল রুটি। তবে জেলের খাবার দাবার হলে জেলে তো আর মায়ের হাতের ছোঁয়া থাকে না, এখানে মায়ের হাতের ছোঁয়া আছে। তো মায়ের হাতের ছোঁয়া থাকা মানেই তো টেস্ট এনহ্যান্স হয়ে যাবে, ভালোবাসা থাকবে। তো ডাল খেয়ে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ডাল রুটি খেয়ে ঘুমাতে হবে। ঘুমালে তো চলবে না, সবাই ঘুমাবে, আমার ঘুমালে চলবে না, কারণ আমাকে ভিডিও ভিডিও সব কিছু রেডি করে তারপর ঘুমাতে হবে। কারণ আমি ভিডিও না রেডি করে রাখলে আপনারা রাগ করবেন, আমি ভিডিও দিতে পারবো না। তার থেকে আমাকে ভিডিও তো রেডি করতেই হবে, একটু কষ্ট হলেও। মা কালকে তো নিরামিষ,
হ্যাঁ।
কেমন সব যাচ্ছে মানে কালকে নিরামিষ। আর তুমি একটা কাজ করবে মা, কালকে একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দেবে, বুঝলে তো? কালকে আমি একটু এগরা যাবো 11:30 12টার দিকে। লঙ্কাগুলো রাগ আছে মোটামুটি। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাইকে ভালো থাকতে হবে, আর আশেপাশে মানুষকে ভালো রাখতে হবে। আর 25 তারিখ সকাল সকাল গিয়ে সবাইকে ভোট দিতে হবে, আপনার ভোটটা আপনাকে গিয়েই দিতে হবে।